জয় বাবা লোকনাথের জয়। শ্রী শ্রী baba loknath ashram, Shantipalli Charipara, Agartala তে একটা বড় মেলার আয়োজন করা হয়েছে। জুনের 1 তারিখ থেকে জুনের 2 তারিখ অবধি 2 দিন ব্যাপী এইখানে একটা বড় মেলার আয়োজন করা হয়েছে লোকনাথ বাবার তিরোধান উৎসব উপলক্ষে। সেই দিনই এখানে আবার শ্রীমদ্ ভগবদ গীতার পাঠেরও ব্যবস্থা করা হয়েছে। তো এখন ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করলাম। মন্দিরে প্রবেশ করে দেখি এখানেও কিন্তু বাবা লোকনাথের সাজসজ্জা হচ্ছে, ওনার চক্ষুদান করা হচ্ছে। যেহেতু এখানে উৎসব, উৎসবের জন্য এখানে সব কিছুই সুন্দরভাবে সাজানো গুছানো হচ্ছে। এই দেখো বাবা লোকনাথের চক্ষুদান করা হচ্ছে। আমি আজ সকালবেলা মানে জুনের 1 তারিখ শনিবার আজকেই সকালবেলা গিয়েছি, তখনও কিন্তু সাজানো গুছানো হচ্ছে সম্পূর্ণ মন্দিরটা। তো এখানে কিন্তু বাবা ভোলানাথেরও একটা শিবলিঙ্গ আছে। প্রত্যেক লোকনাথ আশ্রমে কিন্তু শিবলিঙ্গ থাকে। তো এই দেখো মন্দিরটাতে আজকে সকালবেলায় খুব জোর কদমে কাজ চলছে, সবাই কিন্তু খুব সুন্দর করে কাজ করছে। এই যে কালার করা হচ্ছে, যেহেতু আজকেই উৎসব এখানে। তো আমি যখন গিয়েছিলাম তখনও কিন্তু খুব কাজ চলছিল মন্দিরে। তো সেটাই আমি তুলে ধরলাম তোমাদের সামনে ভিডিওর মাধ্যমে। আর মন্দির মানেই কিন্তু শান্তি, যেখানে শান্তি বিরাজমান, আর যেখানে গেলে আমাদের মনও কিন্তু শান্ত হয়ে যায় এবং ভালো অনুভূতি হয়। তো এখানে এসে সত্যি খুব ভালো লাগছিল, কারণ সবাই কিন্তু আজকের এই উৎসবের জন্য মেতে রয়েছে। দেখো উৎসবটাকে আরও কত সুন্দরভাবে করতে পারবে সেটাই। তো এখানে এসে ভোলা মহেশ্বর দর্শন পেয়ে গেলাম।
আমি
পর্যন্ত যত লোকনাথ মন্দিরে গিয়েছি সব জায়গাতেই কিন্তু আমি বাবা ভোলানাথেরও শিবলিঙ্গ দেখতে পেয়েছি। এটা সব মন্দিরেই থাকে, সব লোকনাথ মন্দিরেই থাকে। আর এখানে দেখো যজ্ঞ করা হবে, যেহেতু শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করা হবে তার জন্যই আয়োজন করা হয়েছে। তো এখানে এটা হলো যারা এই মেলাটা পরিচালনা করবে সেই পরিচালনা কমিটির একটা লিস্ট। এখানে সম্পূর্ণ আশ্রম প্রাঙ্গণে কিন্তু কাজ চলছে, মেলার আয়োজন চলছে, কারণ বাবার যেহেতু তিরোধান উৎসব বাবা লোকনাথের, তার জন্যই কাজ চলছে। তো এখানে এসে সত্যি আমার খুব ভালো লেগেছে। আজকে এসেছি তখনও তো মানে কাজ চলছে, যখন সম্পূর্ণ হয়ে যাবে মেলাটা শুরু হবে তখন দেখতে মন্দিরটা তো আরও ভালো লাগবে। যখন সবাই আসবে মন্দিরে পুজো দেবে বাবাকে, তখন তো মন্দিরে আসলে আরও ভালো লাগবে। তবে এখনও খুব ভালো লাগছে। দেখো চারিদিকে শান্তি আর সবুজে ঘেরা। তো বাবা লোকনাথের তিরোধান উৎসব উপলক্ষে তো আমি বলেছি যে এখানে মেলা বসবে। তো মেলা যেহেতু বসবে সেখানে তো মেলাতে তো দোকান অবশ্যই বসবে, সেই দোকানেরও দেখো আয়োজন চলছে। এই যে বিভিন্ন দোকানদারেরা কিন্তু ওদের সামগ্রী নিয়ে মালপত্র নিয়ে চলে এসেছে। কিছুক্ষণের মধ্যেই কিন্তু এগুলা সাজিয়ে এখানে কিন্তু মেলা বসে যাবে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দোকানদার এখানে এসেছে ওদের দোকানের সামগ্রী নিয়ে।
তো বিভিন্ন জায়গা থেকে কিন্তু বিভিন্ন লোক চলে এসেছে মেলাতে দোকান দেওয়ার জন্য। আমি আশা করছি এই মেলা যেন খুব সুন্দরভাবে সম্পন্ন হয়। তো বাবা লোকনাথের একটা বাণী মনে পড়ে গেল। উনি বলেছিলেন, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাদিগকে রক্ষা করিব।